নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো বাংলার বাড়ি নিয়ে। তো বাংলার বাড়িতে কিন্তু আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি বা বলে দিয়েছি যে আপনাদের আধার ভেরিফাই কী করে করবেন। তো সেটা আপনারা অফিসে গিয়েও করতে পারেন বা নিজের মোবাইল থেকেও করতে পারেন বা সাইবার ক্যাফে মানে দোকানে গিয়ে যারা অনলাইনে কাজ করে তাদের কাছেও করতে পারেন। তবে যদি দোকানে যান বা সাইবার ক্যাফে যান তাহলে কিন্তু তারা কিছু চার্জ চাইবে। তো চার্জ যেহেতু চাইবে সেহেতু আপনি তাদের কাছ থেকে চার্জ দিয়ে একটি জেরক্স কপি টাইপের যে আপনি যে আধার ভেরিফাই করে দিলেন সেই কপি কিন্তু একটা নিয়ে চলে আসবেন। তো সেই কপিটা কীরকম দেখতে হবে আমি বলে দিচ্ছি। তো সেই কপিটা কিন্তু ঠিক এই রকমের টাইপের হবে। তো উপরে কিন্তু নাম, ঠিকানা বা আপনার কোন ব্যাংক সব কিছু লেখা রাখবে থাকবে এবং সবার লাস্টে দেখবেন স্ট্যাটাসের জায়গায় অ্যাকসেপ্ট অবশ্যই লেখা থাকবে আর ইউডিআইএন নাম্বার একটা দেওয়া থাকবে। মানে এইরকম একটা জেরক্স কপি আপনাকে দিয়ে দেবে, সেই কপিটা নিয়ে এসে রাখবেন আপনার কাছে, কারণ অ্যাকসেপ্ট হয়ে যাওয়া মানে আপনার সাকসেসফুল, মানে ভেরিফাইটা সাকসেসফুল হয়ে গেছে। তো এরপরে জানাবো যে কেন আজকের এই ভিডিওটা নিয়ে এলাম। তো অনেকে কিন্তু সেই ভিডিওতে কমেন্ট করে দিয়েছে যে অনেকের অনেক কিছু ভুল রয়েছে, তথ্য ভুল রয়েছে বা ভুল করে ব্যাঙ্ক অ্যাকাউন্টের বা যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেই অ্যাকাউন্ট বন্ধ হয়েছে, কিভাবে চেঞ্জ করবেন, বা এমনও বলেছে, জানিয়েছে যে যার নামে আবাস যোজনার লিস্টে যার নাম রয়েছে উনি মারা গেছেন, তাহলে উনি যেহেতু মারা গেছে তাহলে সেই টাকা কে পাবেন, বা আদার্স অনেকের ভুল সাবমিট করা হয়ে গেছে, এই ধরনের অনেক কিছু তথ্য রয়েছে। তো যে যখন আধার ওটিপি দিয়ে টিক চিহ্ন মারবেন তখন মেরে অ্যাকসেপ্ট, রিজেক্ট আর ক্যান্সেল এই তিনটে অপশান থাকে। অনেকে জানতে চাইছে যে রিজেক্ট বা ক্যান্সেল করে দিয়েছে, তো তারা কি করবেন? তো পুনরায় ওই লিঙ্কে গেলে কিন্তু আর করা যাচ্ছে না, যেহেতু একটা লিঙ্ক একজনের জন্য বা অনেকের অনেক এরর চলে এসেছে। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, তো সব কিছু কিন্তু ডিটেলসে আজকে বলে দেবো। তো আগের ভিডিওতে বলেছি, কিন্তু তারপরেও অনেকে কমেন্ট করছে, যেহেতু আমি ডিটেলসে আলোচনা খুব করা হয়নি, তো এটা কিন্তু ডিটেলসে যাদের যে প্রবলেমগুলো কমেন্ট করবেন সেইগুলো আমি আবার পুনরায় করার চেষ্টা করব। তো চলে যাওয়া যাক সঠিক তথ্যে। তো দেখতে পাবেন প্রথমে আমি বলে দিচ্ছি যে আপনারা অনেকে ভেরিফাই করার সময় ওই লিঙ্কে ক্লিক করে আপনারা যখন মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করেছেন, তারপরে আপনার নাম বা আদার্স কিছু চলে এসেছে, তো সেইখানে দেখা যাচ্ছে কি না আপনার অ্যাকসেপ্ট করার বদলে আপনি যে টিক চিহ্ন মারলেন তারপরে অ্যাকসেপ্ট করার বদলে রিজেক্ট মেরে দিয়েছেন। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা এইখান থেকে আর কিচ্ছু করতে পারবেন না। তো আপনাদেরকে যেতে হবে কোথায়, ব্লকে বা গ্রাম পঞ্চায়েতে। তো যেহেতু আপনি ব্লকে গেলে ভালো হয়, ব্লকে গিয়ে আপনি বলবেন যে ওইটা কিন্তু বা ভুল তথ্য সাবমিট করে ফেলেছেন যেহেতু, তো বলবেন যে আপনাকে যেন পুনরায় আবার এস এম এস পাঠানো হয়, মানে রিসেন্ট এস এম এস করা হয়, তাহলে নতুন করে এস এম এস এলে তাহলে সেই লিঙ্ক থেকে আপনি কিন্তু অনায়াসে আবার সঠিকভাবে করে নিতে পারবেন। আর তাছাড়াও আপনারা ব্লকে বা অঞ্চলে গিয়ে আপনারা এই এই সাবমিটটা তাদের কাছেও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং যাদের ভুল তথ্য দেওয়া রয়েছে, ভুল তথ্য বলতে আপনি ধরো সার্ভের সময় এক মোবাইল নাম্বার দিয়েছিলেন, আগেও এক মোবাইল নাম্বার দিয়েছিলেন, তারা কিন্তু একটা কথা মনে রাখবেন, আগের নাম্বার দিলে কিন্তু হবে না। যারা সার্ভের সময় যেই মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই নাম্বার দিলে তবেই কিন্তু পেজ আসবে। আপনার দেখা যাবে আপনি অন্য নাম্বার দিয়েছেন ভুল করে, তো সেই নাম্বারটা দিচ্ছেন, সেই কারণে কিন্তু কোনো তথ্য আসছে না। আপনি ভাবছেন যে আপনার লিস্টে নাম নেই, কিন্তু আপনি সার্ভের সময় দেখা গেল অন্য নাম্বার দিয়েছেন। তো অন্য নাম্বার দিয়ে চেক করুন, যাচাই করুন, দেখবেন ঠিক চলে আসবে। তো তাছাড়াও যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রবলেম রয়েছে, ধরো আপনারা দেখতে পাচ্ছেন যে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো দেখাবে অবশ্যই কোন bank account number, I F S C code, সেগুলো দেখা যাবে ভুল রয়েছে। তো ভুল থাকলে আপনারা কি করবেন? তো সেক্ষেত্রে আপনারা ভুল থাকলেও আপনারা আধার যে ভেরিফাই, এটা কেবলমাত্র আধার ভেরিফাই হচ্ছে, এটা কিন্তু কোনো সার্ভে নয়। এরপরে আবার সার্ভে হবে, মানে এরপরে কিন্তু আবার আপনারা জানেন আগের বড় বছর যে ভাবে হয়েছিল যে স্বয়ং বিডিও অফিস থেকে তাদের অফিসাররা এসে বা পুলিশ অফিসাররা এসে কিন্তু ভেরিফাইটা প্রসেসিং করে আবার তারপরে টাকা ছাড়া হয়েছিল। তো এটা আধার ভেরিফাই হচ্ছে, সেটা আবার কিন্তু পরবর্তীকালে আবার যখন টাকা ছাড়া হবে তার আগে ওই নভেম্বরের দিকে কিন্তু আবার ভেরিফাই হবে। আপনারা জানেন যে ডিসেম্বরে কিন্তু এই বাংলার আবাস যোজনার টাকা দিয়ে দেওয়া হবে, তো তখন কিন্তু আপনারা ওই ব্যাংকের যে ডিটেলসগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তো এখন কিন্তু কোনোভাবে চেঞ্জ করা যাবে না, ব্যাংকের ডিটেলস বা আইএফএসসি কোড এগুলো কিন্তু চেঞ্জ করা যাবে না। তো সেহেতু আপনারা আধার ভেরিফাইটা করে রাখুন। তো দুটো চলে গেল। তো আর বাকি থাকলো কি না, কেউ যদি মারা যায় তাহলে সেই টাকা কে পাবে? হ্যাঁ বন্ধুরা, কেউ যদি মারা যায় তাহলে সেই টাকা কে পাবে? তো দেখুন, এই টাকা পাবে কেবলমাত্র নমিনি, তার যে পরিবারের যারা তার ধরো ছেলে মেয়ে বা যদি স্বামীর নামে বাংলার আবাস যোজনা লিস্টে নাম থাকে তাহলে তার স্ত্রী পাবে, যদি ছেলে মেয়ে থাকে তাহলে তার ছেলে মেয়ে পাবে, যদি একাধিক ছেলে মেয়ে থাকে তাহলে কি হবে, কি করতে হবে, N O C no objection form fill up করতে হবে এবং স্ট্যাম্প মেরে একটি কাগজে লিখে নিয়ে আসতে হবে যে, এবং সেই এনওসিতে যেন সবার সিগনেচার থাকে, যে একজন ব্যক্তিকে দেবে, যাকে দেওয়া হবে সেখানে যেন উল্লেখ করা থাকে যে এই ব্যক্তিকে আমরা সবাই মিলে বাড়িটা, বাংলার বাড়িটা দিচ্ছি, এবং তাদের যতগুলো ভাই বা বোন রয়েছে তাদের যেন সবার সিগনেচার থাকে। এবং যদি তার স্ত্রী নেন তো তার স্ত্রী তো আপনারা জানেন যে অনায়াসে নমিনি থাকবে, তো সেহেতু তার স্ত্রী পাবে। তো তার জন্য কিন্তু অফিসে গিয়ে আপনাকে আলাদা একটা ফর্ম ফিল আপ করতে হবে, যেহেতু ব্যক্তি মৃত এবং সেই যে মারা গেছে সেই মৃত সার্টিফিকেট কিন্তু দিতে হবে, না হলে কিন্তু হবে না। তো মৃত সার্টিফিকেট দিতে হবে এবং সেইখানে আলাদা একটা ফর্ম দেবে যেটা সার্ভের সময় দেওয়া হয়েছিল সেই রকম দেখতে হলেও কিন্তু সেই রকম নয়। সেইখানে আবার যে আপনি যে মৃত সার্টিফিকেট দিয়ে যে অন্য কারো নামে চেঞ্জ করছেন তার নমিনি যে রয়েছে সেটা কিন্তু উল্লেখ করে দিতে হবে, উল্লেখ করা থাকবে সেইখানে নাম চেঞ্জ করার জন্য। তো যেহেতু এইভাবে আপনাকে প্রসেসিং করতে হবে, সেহেতু আপনারা যাকে যে নমিনি থাকবে বা যার নামে আবার অ্যাপ্লাই করা হবে বাংলার বাড়ির টাকাটা কিন্তু সে পাবে। তবে তাদের রুলস এবং ক্রাইটেরিয়া যেটা রয়েছে যে এই তার জন্য কাঁচা বাড়ি থাকে বা আদার্স সবার ক্ষেত্রে যে রুলসটা রয়েছে সেই রুলস যেন সেটাই যেন সবার ক্ষেত্রে হয়, তাহলে কিন্তু সেই ব্যক্তি টাকা পাবে, না হলে কিন্তু যদি পাকা বাড়ি থাকে তাহলে কিন্তু টাকা নাও পেতে পারে।
তো যেহেতু দেখতে পাচ্ছেন যে যেহেতু অনেকে ভেরিফাই করতেছে, ধরো আধার ভেরিফাই হয়ে গেছে মানে যে আপনি টাকা পেয়ে যাবেন বা পেয়ে গেছেন এরকম গ্যারান্টি কিন্তু আমি দিতে পারছি না বা কেউ দিতে পারবে না, কারণ সেটা আপনাকে এরপরে, এটা তো আধার ভেরিফাই হচ্ছে, তো এরপরে যে ভেরিফাইটা হবে সেটা হলো তারা কিন্তু বাড়িতে এসে দেখবে, ফটো তুলবে, দেখবে যে আপনার বাড়ি কাঁচা বাড়ি সত্যি কিনা বা কোথায় বাড়ি হবে। আপনারা জানেন যে আগের বারেও প্লেস দেখতে এসেছিল যে বাড়িটা কোথায় করবেন, কত দূরে করবেন বা কতটা হলো। আপনারা জানেন আগের বারে কিন্তু এরকমই হয়েছিল, প্রথমে ষাট হাজার টাকা দিয়েছিল, তারপরে লিন্টন অবধি তোলার পর আবার ষাট হাজার টাকা দিয়ে দিয়েছিল। তো সেহেতু আপনাকে মাটির ঘর দেখাতে হতে পারে বা দেখাবে, তো সেইখানে কিন্তু আপনি যদি না মাটির ঘর দেখাতে পারেন সেখানে রিজেক্ট করে দিতে পারে, রিজেক্ট হয়েও যেতে পারে। তো এইসব রুলস ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো সব আপনাকে উত্তীর্ণ করে যেতে হবে, না হলে কিন্তু আপনি রিজেক্ট হয়ে যাবেন। বা আপনার ফ্যামিলির ইনকাম মাসে পনেরো হাজার টাকার নিচে দেখাতে হবে, সেটা হয়তো বেশি ম্যাটার নয়, কিন্তু বাংলার বাড়ির যেহেতু কাঁচা বাড়ি উল্লেখ করে দিয়েছে, কাঁচা বাড়িটা কিন্তু আপনাকে দেখাতেই হবে। তো বুঝতে পারলেন, সবগুলো তথ্য আমি শেয়ার করে দিলাম যে কিভাবে আপনারা কারোর যদি নামে লিস্টে যদি নাম থাকে কিন্তু ওই ব্যক্তি যদি মারা যায় তাহলে কারা কিভাবে পেতে পারে। তাহলে আপনাদেরকে অবশ্যই বিডিও অফিসে যেতেই হবে, গিয়ে এইরকম ব্যাপারগুলো বলতে হবে। বলার পর আপনাদেরকে তারা যে রুলস বলবে সেই রুলস আপনাদেরকে ফলো করতে হবে এবং এনওসি তো দিতেই হবে, কারণ একের বেশি যদি অধিক যদি কন্যা বা পুত্র থাকে তাহলে তো এনওসি দিতেই হবে, নো অবজেকশন। যদি তার স্ত্রী থাকে স্ত্রীর নামে অনায়াসে হয়ে যাবে। তো বুঝতে পারলেন। তারপরে তার সঙ্গে যে ব্যক্তি দেবে তার সঙ্গে সেই তার ব্যাংকের পাসবই, আধার কার্ড বা আর যে ডকুমেন্টসগুলো লাগে সেগুলো জমা করতে হবে, তবেই কিন্তু পাবে, নাহলে কিন্তু পাবে না। তো বুঝতে পারেন। আরও যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আমি জানিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।